অন্ধ থাকুকু পড়ালেখায় আর অন্ধ থাকুকু জাতি আগামীতে দেশি গরুবে সব মুক্তি যোদ্ধা নাতি বন্ধ থাকুকু পড়ালেখায় আর অন্ধ থাকুকু জাতি আগামিতে দেশি গরুবে সব মুক্তি যোদ্ধা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার হয়ে গেলাম রাজাকার মানুষ হয়ে মানুষ পেটেন সামান্য বুক কাঁপে না অধিকার যে বাঁচবে যারা তারাই কি খুব আছে না দলের যে দেশটা বড় তার বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হু একটুখানি চড়িয়ে ভাবুন দোহায় একটু আস্তে মারুন ভাইয়ের